আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের যে আলোচনাটা সেটি হচ্ছে আমাদের যে AI মার্কেটিং নিয়ে, সেই AI মার্কেটিং এর ডিটেলসটা নিয়ে আমরা কথা বলবো। আমাদের যে AI মার্কেটিং ট্রেনিংটা শুরু হতে যাচ্ছে সেই AI মার্কেটিং ট্রেনিং এর ডিটেলস। এটি বেসিক্যালি হচ্ছে যে একটি কনসেপ্ট যেটি ডিজিটাল মার্কেটিং ছিল, সেই ডিজিটাল মার্কেটিং থেকে আমরা এখন যে AI মার্কেটিং এর যুগে প্রবেশ করেছি। এবং এখানে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটি হলো যে AI মার্কেটিংটা আসলে কেন দরকার, আর AI মার্কেটিংটা আপনারা কেন করবেন, আর ডিজিটাল মার্কেটিং এর যে এখন আর ডেড, অলরেডি ডেড, সে বিষয়টা সম্পর্কে একটা ক্লিয়ার কাট ধারণা থাকা, আর AI মার্কেটিং দিয়ে আপনারা নিজের ব্যক্তিগত যে কাজগুলো, প্রফেশনাল যে কাজগুলো, পার্সোনাল যে কাজগুলো বা অন্য কোম্পানির যে কাজগুলো, এই কাজগুলো আপনারা কিভাবে করবেন সেটি সম্পর্কে একটি ক্লিয়ার কাট এবং ডিটেলস এবং ক্রিস্টাল ক্লিয়ার ভিভিড পিকচার আপনাদের সামনে উপস্থাপন করাই আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। সুতরাং যারা মার্কেটিং শিখতে যাচ্ছেন অথবা যারা মার্কেটিং শিখেছেন কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আবার রিভিউ করতে চান, এটি ফ্রি ট্রেনিং এবং এই ট্রেনিং এর শেষে আমরা যারা ভালো করবে তাদের মধ্যে থেকে আমরা কিছু পার্মানেন্ট মার্কেটিয়ার অ্যাপয়েন্ট করব for our company's activities. So for having a clear, crystal clear vision in your mind, if you really want to develop your passive income beside your jobs, then you can join with us. যে AI মার্কেটিং এটি আপনার জবের পাশাপাশি বা আপনার বর্তমান কাজের পাশাপাশি আপনি এটি করতে পারবেন এবং এই মার্কেটিং এর মাধ্যমে প্রচুর পরিমাণে জব বাংলাদেশে থেকে অথবা ঘরে বসে এই কাজগুলো করা সম্ভব। তো যারা ইন্টারেস্টেড নিজের মোবাইল থেকেই এই ট্রেনিংটি করা যাবে এবং এই মার্কেটিং এর কাজগুলো নিজের মোবাইল থেকে করা যাবে। আমি আপনাদেরকে একটা গ্যারেন্টি অ্যাসিওর করতে পারি, যারা ঠিকমতো 15 দিন ট্রেনিংটা করতে পারবেন, 15 দিন থেকে 16 দিনের মাথায় যে আপনার ইনকাম জেনারেট হওয়া শুরু হবে। I can assure you. So let's start. আর একটা ইম্পর্টেন্ট ঘোষণা আছে, সেটি আমি পরে বলছি। তো AI মার্কেটিং ট্রেনিং এর দিকে আমরা যাচ্ছি এবং দেখেন যে AI মার্কেটিং ট্রেনিং এর দুটো আসপেক্ট রয়েছে মার্কেটিং এর, সেটি হচ্ছে একটা হলো ডিজিটাল মার্কেটিং আর একটা হচ্ছে AI মার্কেটিং। AI মিনস হচ্ছে artificial intelligence, artificial intelligence, artificial intelligence marketing. অর্থাৎ when you are going to promote your product and you will use the artificial intelligence. The যদি আপনার সমস্ত প্রোডাক্ট প্রমোশন, প্রোডাক্ট বা সার্ভিস প্রমোশনের কাজগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে হয়, তখন আমরা সেটিকে বলি AI মার্কেটিং। ওকে, সো এটি একটা ব্যাপার। আর what will you learn, মূল কথা হচ্ছে আপনার মার্কেটিং এর যেই কটা জিনিস দরকার তার প্রতিটা জিনিস এখানে শেখানো হবে এবং হচ্ছে পার্ট 3 পর্যন্ত রয়েছে AI মার্কেটিং এর, আপার একদম টপ মোস্ট হায়ার লেভেল পর্যন্ত। আমরা পার্ট 1টা কমপ্লিট করব। এর মাধ্যমে আপনাদের ইনকাম জেনারেট শুরু হবে। তারপরে আপনারা নিজেরা ডিসিশন নেবেন যে আপনার ইনকাম লেভেলকে বাড়াতে হলে আর কি কি স্কিল দরকার। বেসিক্যালি অনলাইন ইনকামগুলো এগুলি হচ্ছে যে আপনাকে রেগুলার বেসিসে কাজ করে যেতে হবে, প্রতিদিনই নিত্য নতুন জিনিসগুলো আপনাকে শিখতে হবে, এই মানসিকতা আপনাকে থাকতে হবে, তবেই কিন্তু অনলাইন ইনকামের সাথে আপনি অ্যাটাচ থাকতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। Why will you learn, কেন আপনি লার্ন করবেন? Because আপনার যে আজকে যে আপনি যে যেখানে জব করি না কেন, আমাদের জবগুলো ইনসিকিউর হয়ে যাচ্ছে due to artificial intelligence, due to application of automation, due to application of artificial general intelligence. So এই জায়গাগুলোতে আপনার নিজের ইনকামকে ফিক্সড রাখতে এবং আজীবন ইনকাম করতে এবং ঘুমিয়ে ঘুমিয়েও ইনকাম করতে আপনার এইটা শেখা খুবই জরুরি। যারা শিখতে চান তাদের জন্যই আসছি বেসিক্যালি। আর যারা এইটির মাধ্যমে কাজ করতে চান, প্রতিদিন 1.5-2 ঘন্টা 1 ঘন্টা দিয়ে যেরকম পারেন, স্টুডেন্ট যারা রয়েছেন তারাও এটি শিখতে পারেন। তাহলে এইটি হচ্ছে মূল কারণ কেন আপনি শিখবেন। That is হচ্ছে আপনার ইনকামকে সবসময় চলমান রাখা। আপনি কোথায় কি করছেন না করছেন এটাকে ইরেসপেক্টিভ your presence আপনি যেন আপনার ইনকাম চালু রাখতে পারেন। এরপর হচ্ছে how will you learn, কিভাবে আপনি শিখবেন। আমাদের ওয়েবসাইট থেকে শেখানো হবে। আমাদের ওয়েবসাইটে ভিডিওর নিচে একটা ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকেও আপনারা দেখতে পারবেন, অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন 01955375501 নাম্বারে, 01955375501 এই নাম্বারে। আশা করছি বুঝতে পেরেছেন। Where will you learn, আপনি কোথায় শিখবেন? এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি পুরোটা শিখতে পারবেন। এখান থেকেই আপনি ইনকাম জেনারেট করতে পারবেন এবং আমাদের যে মার্কেট প্লেস রয়েছে সেই মার্কেট প্লেসে কাজ করে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। আপনাকে শুধু সিস্টেমটা জানতে হবে। আপনার সব কিছু আছে, আপনার মোবাইল আছে, আপনার মোবাইলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, আপনি মোটামুটি টাইপের কাজ জানেন, কপি পেস্ট করতে পারেন, তাহলে তো ইনকাম করাটা খুব ইজি। আপনাকে শুধু একটি অথেন্টিক প্ল্যাটফর্ম খুঁজে নিতে হবে, যে প্ল্যাটফর্ম আপনাকে টাকা পে করবে এগেনস্ট your job. So সেই প্ল্যাটফর্মটা হচ্ছে কি www.masbili.org। এবার আসি আমরা এই যে আমাদের যে ওয়েবসাইট আপনি দেখতে পাচ্ছেন, এটা নোট করে রাখেন, এটা ভিজিট করবেন এবং এখানেই আপনি সবগুলো কন্টেন্ট পেয়ে যাবেন। বেসিক্যালি এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা ট্রেনিংগুলো প্রোভাইড করব। এটি লিমিটেড টাইম অফার, বাংলাদেশের কিছু মানুষকে হেল্প করা এটি হতো উদ্দেশ্য। আর আমাদের কিছু পিপুল লাগবে, ট্রেন পিপুল লাগবে, তাদের জন্য এই ট্রেনিংটা কন্ডাক্ট করা। আদারওয়াইজ এই ট্রেনিংটা আমাদের ফ্রি কন্ডাক্ট করার কোনো উদ্দেশ্য ছিল না। Who can learn, কে শিখতে পারে? যে কেউ যার হচ্ছে একটি মোবাইল আছে, যার শেখার ইচ্ছা আছে, যিনি হচ্ছে অনলাইন ইনকাম করতে চান, যিনি প্যাসিভ ইনকাম জেনারেট করতে চান, যে কোনো শিক্ষক, প্রফেশনাল থেকে শুরু করে যে কেউ যার হাতে 1-1.5 ঘন্টা পার ডে সময় আছে, তিনি এটি শিখতে পারেন। এটা তেমন কঠিন কোনো কাজ না। আপনার কাজ সব করবে এআই, শুধু আপনাকে জানতে হবে কে এআই কিভাবে কাজগুলো তাকে দিয়ে করাই নেবেন এবং সেই কাজটা আপনার কাজ হলো আপনি কোথায় পোস্ট করবেন, সেটা পোস্ট করাটা আপনি ডিসাইড করবেন। পোস্ট তার এআই করে দিবে না, সো সব রেডি করে দিবে এআই, আর আপনি শুধু ডিসাইড করবেন হোয়ার টু পোস্ট।
এটা কাজ এতটুকুই। তো এই হচ্ছে টোটালটা, সুতরাং যে কেউ করতে পারে। আশা করছি বুঝতে পেরেছেন। তাহলে এই হচ্ছে আজকের ট্রেনিং এর ডিটেলস ছিল। যারা এখন রেজিস্ট্রেশন করেনি তারা ভিডিও নিচে লিঙ্ক থাকবে, দয়া করে আপনার রেজিস্ট্রেশন করে নেবেন। এটি লিমিটেড টাইম অফার, পরবর্তীতে আমাকে কেউ রিকোয়েস্ট করবে না, কারণ হচ্ছে যে এটি অপশানটা তখন শেষ হয়ে গেলে আমাদের হাতে আর অপশান থাকবে না। সো আশা করছি বুঝতে পেরেছেন আপনারা যে এখান থেকে এই ট্রেনিংগুলো করা যাবে। আর যে কেউ যারাই এখানে জয়েন হয়েছেন বা হবেন, তারা চাইলে অন্য আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে ইনভাইট করতে পারেন, because we need so many people, trained people. যারা হচ্ছে আমাদের কঠোর পরিশ্রমী লোক দরকার নাই, আমাদের হচ্ছে ট্রেন্ড পিপল দরকার, ইন্টেলিজেন্স পিপল দরকার, যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্সকে ইউজ করে তার নিজের কাজগুলো করতে পারবে with shortest possible time. So if you are ready, then just click on the register button and just complete your registration, and class will be started soon by today or tomorrow. So we do not have, and you do not have too much time. Just register and join with our team. So thank you so much.